তোমার সত্যিকারের বন্ধু হচ্ছে সে যে তোমার সব খারাপ দিক জানেও তবুও তোমাকে পছন্দ করে। ধৈর্যবান ব্যক্তি সব কিছুই হাসিল করতে পারে, তাই জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন কখনোই ধৈর্য হারাবেন না। তর্কে না গিয়ে চুপ থাকুন, কারণ মূর্খরা যুক্তি ছাড়াই তর্কে সেরা। আপনি যতই বড় হবেন ততই মানুষ চিনবেন। আঘাত দিয়ে কখনো সংসারী স্ত্রী পাওয়া যায় না, কেবলমাত্র ভালোবাসা দিয়ে সম্ভব স্ত্রীকে নিজের মনের মতো করে গড়ে তোলা। কাঁচ ভেঙে গেলে যেমন আর জোড়া লাগে না, তেমনি মনও ভেঙে গেলে আর জোড়া লাগে না। গায়ের রং কালো হলেও তাকে ভালোবাসা যায়, কিন্তু মনের রং কালো হলে তাকে কখনো ভালোবাসা যায় না। জীবনের ঝড় যার উপর দিয়ে বয়ে যায় সেই জানে ঝড়ের তীব্রতা কত কঠিন। রাত মানে কেউ ভালোবাসা পেয়ে হাসে, আবার কেউ অবহেলা পেয়ে কাঁদে। বালতি যতই বিশাল হোক না কেন, পিনের আঘাতের মতো ছোট ছিদ্র যা সহজে খালি করতে পারে। তাই জীবনের কোনো ভুলকেই ছোট করে দেখা উচিত নয়। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। নিজের বলে ভাবছ যাকে, সে কি আসলে নিজের হয়? সময় থাকতে বুঝে নিও, এই দুনিয়ায় কেউ কারো নয়। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। সব কিছু নিয়ে খেলো, কিন্তু কারো জীবন, মন আর মানসম্মান নিয়ে খেলো না। বিয়ে করলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করুন। অর্থ বা যৌতুক হয়তো দিতে পারবে না, কিন্তু সত্যিকারের একটা ভালো মনের জীবন সঙ্গী পাবেন। যাকে পাওনি তাকে নিয়ে আফসোস করো না। এত ভালোবাসার পরও যে তোমার হয়নি, সে অন্য কারো হতে পারবে না। কিছু কথা মনে পড়লে মানুষ যতই হাসি খুশি থাকুক না কেন, তখন হুট করে চুপ হয়ে যায়। কাউকে মিস করা আর কারোর জন্য অপেক্ষা করা সত্যি খুব কষ্টকর। যে করে সে জানে। মানুষ সবচেয়ে বেশি কাঁদে তখন যখন তার সবচেয়ে কাছের মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। ভালো থাকার জন্য হাসিটা খুব প্রয়োজন, হোক না সেটা মিথ্যা বা সত্যি। তুমি জানো তুমি সঠিক, তারপরও তর্কে যেও না, কারণ তর্ক সমস্যার সমাধান আনে না, বরং আরও জটিল বানিয়ে দেয়। যে মানুষটা একবার হৃদয়ে জায়গা করে নেয়, সে মানুষটাকে হাজার চেষ্টা করেও ভুলে থাকা যায় না। কাউকে ভালোবাসতে না পারলে তাকে বলে দাও, কিন্তু তাকে মিথ্যা স্বপ্ন দেখিও না। ভালোবাসার মানুষটিকে দেওয়ার সব থেকে দামি উপহার হলো সময়।
একটি মেয়েকে দেখে আসার পর যদি মেয়েটা জানতে পারে আপনি তাকে পছন্দ করেননি, তাহলে মেয়েটা সত্যি খুব কষ্ট পায়। পৃথিবীতে মানুষ সব কিছুই খুঁজে পায়, শুধু নিজের ভুল ছাড়া। নিজে জ্ঞান অর্জন করুন আর অন্যকেও জ্ঞানী হতে সাহায্য করুন। তার জন্য ভিডিওটি শেয়ার করুন।